হবে মিছিল দিয়ে যে মিছিল থেকে নবীর কোনো ওয়ারিশের গায়ে আঘাত আসতে পারে অথচ আল্লাহ নবীর একজন ওয়ারিশর দাবতেই গোটা আসমান জমিনের চেতে বেশি

আল্লাহ রসুলের আদর্শকে পুনঃ প্রতিষ্ঠিত করার জন্য তিনি দেখতে পাচ্ছিলেন খেলাফত যোগ্য ব্যক্তির হাত থেকে অযোগ্য ব্যক্তির হাতে চলে গেছে খেলাফত বিলীন হয়ে নাই খেলাফত নিশ্চিন্ন হয় নাই খেলাফত ধ্বংস হয়ে নাই যোগ্য ব্যক্তির হাত থেকে অযোগ্য ব্যক্তির হাতে চলে গেছে সেই খেলাফতকে ফেরানোর জন্য তিনি চলে গেলেন অবশেষে কার বলার প্রান্তরে নিজের চান কোরবান করে দিলেন আমাকে বলেন আজকের দুনিয়ায় খেলাফত আছে খেলাফত কার আদর্শ কোন মূল্যবং এর আদর্শ না আমার আপনার ব্যক্তিগত কোন আদর্শ না খেলার খেলাফত হলো মোহাম্মদ রসুল্লাহ রাজনৈতিক আদর্শ আজকে তো আল্লাহ রসুলের খেলাফত নাই অথচ আর কয়েকজন হোসাইন যদি আজকে জিন্দা থাকত হয়তো তারা এই মিশন নিয়ে নামতো যে হয়তো খেলাফ কোন প্রতিষ্ঠিত হবে তাহলে আমাদের বুকে তাজা এই জমিনে পড়বে কিন্তু আমরা বেঁচে থাকতে আল্লাহ রসুলের আদর্শ বলতে হয়ে থাকবে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না কিন্তু দুঃখের বিষয় জিলাপি খাওয়ার আশেকের অভাব নাই হালুয়া খাওয়ার আশেকের অভাব নাই কিন্তু হুসাইনের আদর্শ দেরি করে না আপনি ইসলামী ফিলাফতের কথা বলেন একদল বলবে মৌলবাদী আরেক দল বলবে জঙ্গিবাদী আরেক দল বলবে উগ্রবাদী এমনকি আমার মজা লাগে কিছু নেতা আজকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে জানেন না ঈদ এ মিলাদুন নবী শুভেচ্ছা জানিয়েছে দুই দিন আগে তারাই বলেছে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না শরীয়তের আইন কার শেখানো আইন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শেখানো আইন এবং এটাও তার নিজস্ব বানানো না বরং এটা কার দেওয়া আইন তো শরীয়তের আইন মূলত কার আইন আল্লাহর আইন যেটা শিখিয়েছেন মুহাম্মাদ الرسولুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখন সেই আইনি মানতে রাজি না নাদুল্লাহ কিন্তু প্রত্যেক বার்தে দিতে রাজি আছে আমি তো তাদের মধ্যে আর আবুল হাসানের মধ্যে পার্থক্য বোঝে পাই না আল্লাহ রাসূল দুনিয়াতে আসলেন আবুল হাসানের নবীর মিলাদে নবীর জন্মে এত খুশি হলো মিজের রাতটাকে জানেন দাশীরা পর্যন্ত খুশিতে আযাব করে দিল যেন তো বলা না এত খুশি এত খুশি নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে আদব করে দিল কিন্তু এই নবী যখন দাওয়াত দিলেন এই নবী যখন প্রকাশ্যে নিজেকে রসল হিসাবে উপস্থাপন করলেন দরকার ছিল আগে দিয়েছে দাসী এবার প্রয়োজনে নিজের চাল প্রদান করে দিবে কিন্তু কে আজিব এবার নবীর সানে বেয়াদবি করলো সবার আগে নবীর মেয়াতে সবচাইতে খুশি আর নবীর দাওয়াতে নবীর শরীয়তের দাওয়াতে সবচাইতে বেজার সবচাইতে বেজার এমন বেজারের বেজার আঙ্গুলো চিয়ে বললো মোহাম্মদ তোমাকে ভিক্ষা আলি হ্যাঁ জমা করা আমাদেরকে ফালতু কথার জন্য তুমি জমা করেছ আল্লাহ আয়াত নাজিল করে দিলেন আরে আবুল হক

শুধু মিষ্টি খাওয়ার মুসলমান এজন্য ফতোয়া চলে ভুল ভাল একটা ফতোয়া আছে বাংলাদেশে ধরেন আমাকে বাসায় নিয়ে বিরিয়ানি খাওয়ালে আমি বলবো কি রে মিষ্টি নাই দই রসমালাই জিলাপি অথবা অন্তত পায়েস ফিরনি কোন কিছু নাই কেন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্দর এরকম একটা ফতোয়া আছে না বাংলাদেশে আছে কিন্তু দিনের জন্য ক্ষুদার জ্বালায় পেটে পাথর বাঁধানো বের সুন্নত না দিনের জন্য তিন বছরের বেশি অবরুদ্ধ থাকা জেলখানায় করে থাকা আমার নবীর সুন্নত না দিনের জন্য মাসের পর মাস চলে যাবে ঘরে একটা বার চলে চলবে না শুধু খেজুর আর পানি আর তুটে কাটিয়ে দেওয়া আমার নবীর সুন্নত না আর আল্লাহর নবীর কি এটা না দিনের জন্য দেশ ছেড়ে দিবে দিনের জন্য করবে দিনের জন্য প্রয়োজনে আরেক অঞ্চলে চলে যাবে দিনের জন্য প্রয়োজনে অবস্থান নেবে যে কোনো মূল্যে দিনকে বিজয়ী করে ছাড়বে এগুলো আল্লাহ কিন্তু না আমরা মিষ্টি খাওয়ার সুন্দর বুঝি দাঁত শহীদ করা সুন্দর বুঝি না মিষ্টি খাওয়া সুন্দর বুঝি রক্ত পাওয়ার সুন্দর বুঝি না মিষ্টি খাওয়া সুন্দর বুঝি কিন্তু আল্লাহর দিনের জন্য নিজের যান করবান করা সুন্দর বুঝি না

নাহলে কষ্ট পেলে এই প্রমা দিয়ে একজন দাঁড়ায় বাড়ির দিকে যাবে ওই প্রমাধ্যে আরেকজন যাবে সুযোগ নাই কিন্তু আল্লাহ যতক্ষণ ওয়ার্স চলবে আল্লাহ চাইলে টাইম আপনাদের খাতকিয়ে রাখার ব্যবস্থা করতে বলে এরপরও যদি দেখেন যে কেউ বিজেপিতে ছুটতে শুরু করেছে বুঝবেন তাহলে খুব বেশি পরিমানে দিলের মধ্যে আঘাত লেগেছে দিলটা একদম ভেঙে উল্টো বিচূর্ণ হয়ে গেছে আল্লাহ মাফ করুন তো বলছিলাম আল্লাহ মাসুম্লা সবগুলো আদর্শই আমাদের জন্য বলেন কিনা আল্লাহ রসুল সবগুলো আদর্শ আমাদের জন্য লাগে রাজনীতি করতে করতে হয়ে গেছে জিজ্ঞেস করবেন ভাই নামাজের ফরজ কয়টা মোটামুটি তুমি জানো তিনি না পারলেও দুই তো বলতে পারো কিন্তু আমার নবীর আদর্শ তো পরিপূর্ণ আদর্শ তাহলে বলো তো রাজনীতির ফরজ কয়টা রাজনীতির সুন্নত কয়টা বলতে পারবে কোথায় না রাজনীতিতে ফরজ নাই রাজনীতিতে নবীর আদর্শ তথা নাই রাজনীতিতে বিভিন্ন নিষিদ্ধ তথা হারাম নাই ব্যবসা করতে করতে একটা কবরে চলে গেছে ও জিজ্ঞেস করবেন ভাই ব্যবসার ক্ষেত্রে ফরজ কয়টা বলতো ব্যবসার ক্ষেত্রে নবীর সুন্নত নবীর আদর্শ কয়টা বলতো ব্যবসার ক্ষেত্রে হারাম কি কি আছে বলতো খুব সুন্দর বলতে পারবে তাই না হ্যাঁ আমরা মসজিদে আসলে পড়ে পার্লামেন্টে গেলে রবিকে বলে থাকে না কোর্ট থেকে গেলে রবিকে বলে থাকে না মন্ত্রী এমপি হয়ে গেলে রবিতে হয়ে থাকে না রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেলে রবিকে বলে থাকে না প্রশাসনিক কর্মকর্তা হয়ে গেলে রবিকে বলে থাকে না বরঞ্চ তখন আল্লাহ নবীর আদর্শটি কিভাবে ভুলতা করানো যায় আর গতি দুশ্মন জামানদের আদর্শটি কিভাবে সব কুরবান করতে ভিনা করে না কেমন যেন ক্ষোধে বানিয়ে ফেলেছে অনেকজন একজন কিন্তু রাজনীতির খোদা আরেকজন না কবিন্দা জাকায়াতের খোদা একজন বিচার করার খোদা আরেকজন এজন্য বিচারকের সঙ্গে যদি কোরআন দেন ভাই বিচারক আমাকে কোরআন দিয়ে বিচার করে দাও বিচার তো করবেই না উল্টা বলবে তুই মনে হয় জঙ্গি বলবে না তুই মনে হয় জঙ্গি আমার বিচার তোর ভালো লাগে না তোর দেড় হাজার বছর আগে সেখানে বিচার ভালো লাগে এখন দেখেন না গালি চলে গালি মৌলবাদী মূলকে আক্রে